জি ম্যাডাম।
আরে আপনার এখানে এই হিজলা মিজলা ঢুকতে দিয়েছে কে? হ্যাঁ,
কেন আমাদের মতো লোক কি রেস্টুরেন্টে ঢুকতে পারে না? দেখুন ম্যাডাম, ভদ্রভাবে কথা বলতে শিখুন।
কার সাথে ভদ্রভাবে কথা বলবো? তোর সাথে? এতক্ষণ না অনেক ভদ্রভাবে কথা বলছি, এখন আর বলবো না। ফালতু কোথাকার। এখন উনি কেন এখানে দাঁড়ায় আছে আমি বুঝতে পারতেছি না, বের করে দিচ্ছেন না কেন?
চুপ থাকেন, প্রয়োজনে আপনি এখান থেকে বের হয়ে যাবেন, উনি বের হইব না।
আরে
আয় পিচ্ছি,
তোরে এখানে ঢুকতে দিছে কে রে? আজব, আবার আইসা আমার বোনের সাথে বসছে। তোরে দেখলে তো গলা দিয়ে খাবারটাও নামবে না।
এভাবে কথা বলছেন কেন?
কিভাবে কথা বলবো তোর সাথে? ওয়েটার, এই ওয়েটার।
জি ম্যাডাম।
আরে আপনার এখানে এই হিজলা মিজলা ঢুকতে দিয়েছে কে? হ্যাঁ,
জি ম্যাডাম, আপনি ছিলেন না, আমি দেখতেছি। এই বের হও।
তুমি এভাবে কথা বলছো কেন?
দেখতেছো না যে তোমার জন্য আমার কাস্টমার চিল্লাচিল্লি করতেছে, আমার ব্যবসায় লস হইব, তুমি বের হও।
দেখো, ভদ্রভাবে কথা বলো।
আহা ঠিক আছে, তুমি একটু পরে আসো।
কেন আমাদের মতো লোক কি রেস্টুরেন্টে ঢুকতে পারে না?
এই ধরনের লোক যদি হিজলা মিজলা যদি রেস্টুরেন্টের ভিতরে ঢোকান পাওয়া, নেক্সট টাইম কখন আপনাদের রেস্টুরেন্ট?
দেখুন ম্যাডাম, ভদ্রভাবে কথা বলতে শিখুন।
কার সাথে ভদ্রভাবে কথা বলবো? তোর সাথে? এতক্ষণ না অনেক ভদ্রভাবে কথা বলছি, এখন আর বলবো না। ফালতু কোথাকার। সেই কখন থেকে তোকে বলতেছি বের হইতে, বের হচ্ছিস না। এখন থাপ্পড় খাইতে ভালো লাগছে না?
ম্যাডাম আপনি একটু শান্ত হয়ে বসেন না, দেখতেছি তো।
এই কি এই জায়গায় চিল্লাচিল্লি?
স্যার।
আরে কি হইব, দেখেন না একটা হিজলা ঢুকে বসে আছে এখানে।
কি আমার রেস্টুরেন্টে হিজড়া? এই স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার। স্যার এই জায়গায় কি হয়েছে আমি জানতাম না স্যার।
আরে আপনি চুপ করেন। আর তাছাড়া আপনি কারে একটু পর পর স্যার স্যার বলতেছেন? উনি কে? ওনাকে আপনি স্যার বলতেছেন, একটা হিজলাকে বারবার স্যার বলে, কোন ধরনের নিয়ম? আজব।
আমি কারে স্যার বলতেছি জানেন? উনি এই রেস্টুরেন্ট।
আরে আবার কথা বলতে চুপ করেন। রেস্টুরেন্ট রেস্টুরেন্ট করতেছেন কেন? আপনার রেস্টুরেন্টে আর কখনো আসবো না। আর তাছাড়া এখনো উনি কেন এখানে দাঁড়ায় আছে আমি বুঝতে পারতেছি না, বের করে দিচ্ছেন না কেন?
চুপ থাকেন, প্রয়োজনে আপনি এখান থেকে বের হয়ে যাবেন, উনি বের হইব না। উনি হিজড়া হইতে পারে ঠিক আছে, উনি এই রেস্টুরেন্টের মালিক।
মানে বুঝলাম না,
হ্যাঁ, উনি এই রেস্টুরেন্টের মালিক।
মানে আমি অনেক সরি আসলে ভাইয়া, আমি বুঝতে পারি না যে উনি এই রেস্টুরেন্টের মালিক। তাছাড়া উনি তো কিছু বলেনি। আচ্ছা ঠিক আছে, আমরা বিলটা দিয়ে চলে যাচ্ছি, চলো।
দাঁড়ান আপা, আপনারা আমাদের দেখে কেন হাসেন? আমরা ছেলেও না মেয়েও না, তার জন্য? আমরা তো কারো মা বাবার সন্তান, আমরা তো রক্ত মাংস করা মানুষ, তাই না?
শোনেন একটা কথা বলি, আল্লাহ আপনাদেরকেও তৈরি করছে, আমাদেরকেও তৈরি করছে। এই দুনিয়াতে আপনিও মানুষ, আমিও মানুষ, কারোর দেখে অবহেলা করবেন না।
ঠিক আছে, আমি বুঝতে পারছি যে আপনি অনেক কষ্ট পেয়েছেন। আসলে আমাদের এই কাজটা করা উচিত না, কারণ হলো আপনারাও যেই মার গর্ভে থেকে হয়েছেন, আমরাও ঠিক সেই মার গর্ভে থেকেই হয়েছি। আপনি মনে কষ্ট নিয়েন না।
স্যার আমি ভুল করে ফেলছি, আমার মাফ করে দেবেন। আসলে আমি বুঝতে পারি নাই আপনি যে এই রেস্টুরেন্টের মালিক। তাছাড়া স্যার আমাদের এই রেস্টুরেন্টের জন্য ক্রেতাদের কথায় অনেক কিছুই শুনতে হয়। Sorry sir.
আরে না, তুমি কোনো ভুল করো নাই, তুমি তো ছোট মানুষ, থাক আমি তোমার মাফ করে দিচ্ছি। রশিদ সাহেব।
জি স্যার।
আজকে ওনারা যা খায় সম্পূর্ণ বিল আমি দেবো।